Hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আজকে হচ্ছে আপুদেরকে খুব সুন্দর একদম ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান হচ্ছে কাপ্তান টু পিসের কালেকশন আমি দেখিয়ে দিব। সো প্রাইসটা জানিয়ে দিব, ভিডিওটি কিন্তু কি সম্পূর্ণ পূর্ণ দেখবেন। সো আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করে আসতে পারেন, প্লাস হচ্ছে একটু ফলো দিয়ে আসবেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তলা Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. First of all হচ্ছে খুব সুন্দর একদম ইন্ডিয়ান পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান কাপ্তান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গলাতে দেখুন খুব সুন্দরভাবে কাজ করা আছে, তারপর হচ্ছে রিয়েল স্টোনের কাজ আছে। আর এটা হচ্ছে সাইজ সর্বোচ্চ ফিফটি পর্যন্ত, পঞ্চাশ বডির আপনারা কিন্তু আপনারা পরতে পারবেন। আর এটা হচ্ছে সামনে হচ্ছে আপনার ফ্রি সাইজে থাকবে, আর হচ্ছে সামনে দুইটা ফিতা দেওয়া আছে, আপনারা কিন্তু আপনাদের সাইজ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সো এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেহেতু এখন প্রচুর পরিমাণে আপুরা গরম পড়েছে, সো এই গরমের জন্য একদম কমফোর্ট যারা কাপ্তান চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। আর এটার সাথে একদম ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, আর ওড়নার চারদিকে কিন্তু টার্সেল করা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালারের মধ্যে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই যে টার্সেল থাকবে ওড়নাতে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আর প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। এত কমে কিন্তু অন্য কোথাও এই লিলেন ফেব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান কাপ্তান আপনারা পাবেন না। সো নিতে হলে চলে আসতে হবে ওমেন্সে, আসলে কিন্তু kaptan two piece, one piece সব ধরনের কালেকশন, ব্রা পেন্টি সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একের শোরুমের মধ্যে। সো বলতে গেলে একের মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার রয়েছে, এই যে আমি আর কালারগুলো খুলে দেখাচ্ছি না। সো এটা হচ্ছে একদম বাংলি একটা কালার, সেম ডিজাইন থাকবে, জাস্ট হচ্ছে কালারটা আলাদা থাকবে। সো এটা হচ্ছে বাংলি কালার। দেন এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার হালকা। তারপর হচ্ছে এটা হচ্ছে সবুজ একটা কালার প্রিন্ট করা আছে, আর এটা ইয়েলোর মধ্যে রয়েছে প্রিন্ট করা, এটা রেডের মধ্যে রয়েছে। সো একদম ফ্রি সাইজ। সো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আর ভিডিওটি অবশ্যই কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে আমার ফেসবুক পেজ Reporter Lota পেজটিকেও একটু ফলো দিয়ে আসবেন আপুরা। সো এই যে বাড়িয়ে কমে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের, খুবই সুন্দর। সো এটা নিতে হলে চলে আসতে হবে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সব ধরনের সাইজের কালার কিন্তু অ্যাভেলেবেল। সো সর্বোচ্চ কিন্তু পঞ্চাশ বডির সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।